টানা ১২ দিন অবস্থান কর্মসূচিতে প্রাথমিকের নিয়োগ বাতিল প্রার্থীরা। চাকরিতে যোগদানের বিষয়ে নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ প্রত্যাশীরা টানা ১২ দিন ধরে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছে। আন্দোলনকারীরা বলছেন, চাকরিতে যোগদানের বিষয় নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এদিকে রোববার দুপুরে শতাধিক আন্দোলনকারী জাতীয় জাদুঘরের সামনে সড়কে অবস্থান নিয়ে মহাসমাবেশ করেন। পরে পদযাত্রা করে হাজারের বেশি মানুষ হাইকোর্ট মাজারের সামনে যান। সেখানে সচিবালয়মুখী রাস্তায় তারা পুলিশের বাধার মুখে পড়েন। তখন আন্দোলনকারীরা ওই রাস্তায় অবস্থান নেন। পুলিশ জলকামান থেকে পানি ছুড়ে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। পরে সেখানে কাঁদানে গ্যাস নিক্ষেপ ও লাঠিপেটা করা হয়। এরপর আন্দোলনকারীরা যে যার মতো দৌড়ে ওই এলাকা ত্যাগ করেন। তারা বলছেন, তাদের যৌক্তিক আন্দোলন পুলিশ বল প্রয়োগ করেছে। গত বৃহস্পতিবারও তাদের উপর জল কামান নিক্ষেপ করার পাশাপাশি পুলিশ লাঠিপেটা করেছে। এর আগে ৯ ফেব্রুয়ারি পুলিশ তাদের উপর জল কামান, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের সেল ছুড়ে ছত্রভঙ্গ করেছিল। ওই দিন পুলিশ আন্দোলনকারীদের লাঠিপেটাও করে। আন্দোলনকারীদের একজন ফাতেমা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্তদের উপর চরম অন্যায় করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় ধাপের সুপারিশপ্রাপ্তরা এখন চাকরি করছে, অথচ একই প্রক্রিয়ায় সুপারিশপ্রাপ্তদের নিয়োগ বাতিল করা হয়েছে। এক নিয়োগে দুই নীতি, এটা মেনে নেওয়া হবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না। জানা যায়, তিন ধাপে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে।